আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। আমারে কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা হয়েছে। আমার অনেক পেইন কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে। মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন। আমারে গত আপনি না বুঝলে খতিব সাহেবদের সবাই আমি সাবধান করার জন্য বলতে চাই, আপনারা সবাই খতিব আইম, খোতাবা আইম্মা এবং ওলামা মানে সর্বস্তরের দ্বীনের খেদমতে যারা আছেন, আপনাদেরকে আমি সতর্ক করতে চাই। আপনারা সবাই সতর্ক থাকবেন। কাকে কোনখান দিয়া কবে কে কিভাবে কি করে, এটা আপনারা জোকের কাছ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয়, আপনার এরকম থাকতে হবে। আর নাহলে আমি কোনো বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি, কিন্তু আমি কোনো রকমের রাজনৈতিক দলের সদস্য না। আমার একটা দল আছে, ওই দলটার নাম হইল উলাইকা হিজবুল্লাহ। আল্লাহর দল ছাড়া আমার দল নাই। ইসলাম নিয়া যে যদ্দূর খেদমত করে আমি তাকে তদ্দূর ভালোবাসি। তবে সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, জুলুম এগুলির ব্যাপারে এই 45 বছরের ইমামতির জীবনে সোচ্চার ছিলাম। আমার এই অত্যাচারের পরেও এই মহিবুল্লাহর কণ্ঠ স্তব্ধ করা যাবে না। আমার এই 60 বছরের জীবন গেছে, আর কয়দিন আর বাঁচবো? আমারে
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পোস্ট টিভি থেকে। আমি মুনির আহমদ আজাদ। গু'ম হওয়া ইমাম লোমহর্ষক ঘটনার বর্ণনা দিলেন। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর হঠাৎ ফিরে এলেন স্থানীয় মসজিদের ইমাম। মুখে কাঁপা কাঁপা স্বর, চোখে আতঙ্ক। তিনি জানালেন এমন এক ঘটনার বিবরণ যা শুনে শিউরে উঠেছে পুরো এলাকা। আমাকে চোখ বেঁধে কোথায় নিয়ে গিয়েছিল জানি না, শুধু শুনেছি আজান দেওয়ার শব্দ, থামাতে হবে। গ্রামের মানুষ অবাক, প্রশাসন স্তম্ভিত। কে বা কারা তাকে গুম করেছিল আর কেন, সেই প্রশ্নের উত্তর খুঁজছে সবাই। অন্ধকার রাতে হঠাৎ নিখোঁজ হন গ্রামের প্রিয় ইমাম সাহেব। কেউ জানে না কোথায় গেলেন, কারা নিয়ে গেল। সপ্তাহ পেরিয়ে যখন সবাই ধরে নিয়েছে তিনি আর ফিরবেন না, ঠিক তখন এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় দেখা মিলল তার। মুখে ভয়, দেহে আঘাতের চিহ্ন, আর চোখে সেই বিভীষিকাময় প্রতিচ্ছবি। তিনি কাঁপা গলায় বললেন, আমাকে চোখ বেঁধে এক অজানা স্থানে নিয়ে গিয়েছিল, জিজ্ঞেস করেছিল কেন আমি মসজিদে সমাজে অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। তার বর্ণনায় উঠে আসে সন্ত্রাস, বিশ্বাসঘাতকতা আর এক অদৃশ্য শক্তির ভয়ঙ্কর উপস্থিতি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশকে ভালোবাসুন, অন্যায়কে অন্যায় বলুন। আল্লাহ হাফেজ।